ভারতেও আইনটা পাস হয়ে গেছে সুপ্রিম কোর্ট থেকে। এরপর থেকে ভারতের স্বাধীন ভারতে আমাদের যারা মা বোন আছে, মেয়েরা আছে, তারা 152 না 53 কিংবা 56 এরকম কতদিন দিয়েছে, এতদিন পর্যন্ত পেটের বাচ্চাকে নষ্ট করতে পারে, এটা দণ্ডনীয় অপরাধ নয়। জোরে বলুন নাউজুবিল্লাহ। এটা শুনেলেন, শুধু এটা ইসলাম বিরোধী আইন নয়, এটা গোটা সমাজ বিরোধী আইন। গোটা ভারতের সমাজ ব্যবস্থা ভেঙে পড়বে। কলকাতায় যতগুলো ডাস্টবিন দেখছেন, ওই ডাস্টবিন গুলোতে আর ময়লা থাকবে না, ওগুলোতে ছেলে পড়ে থাকবে। আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 1400 বছর আগে বলে গেছেন, এমন একটা দিন আসবে রাস্তায় কুকুরের মতো ছেলে মেয়েরা জিনা করবে। 25শে ডিসেম্বর কলকাতায় কুকুরের মতো জিনা হয়েছে। 1 জানুয়ারি এরা কুকুরের মতো জিনা করেছে, এরা জিনা করে, বলাৎকার করে। আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 1400 বছর আগে ভবিষ্যৎবাণী করে গেছেন, এমন একটা দিন আসবে যে মানুষ এমন জায়গায় পৌঁছাবে, এরা প্রেমটাকে রিলেশনশিপ মনে করবে, এরা মিলামিশাটাকে শুধুমাত্র একটা রিলেশনশিপ মনে করবে। আজকে এই ছেলের সঙ্গে মিলামিশা করবে, কালকে আর একটা ছেলের সঙ্গে মিলামিশা করবে। বড় কষ্ট লাগে। আজকে একটা ছেলে আমাকে ফোন করেছে, ফোন করে বলছে, হুজুর আমি একটা হিন্দুদের মেয়েকে ভালোবাসি, তাকে বিয়ে করব, করা চলবে? আমি বললাম, মুসলমানদের মেয়ে শেষ হয়ে গেছে? কথা বলে না, আমাদের মেয়ে নেই তো নাকি আছে? আমি তাহলে কিসের জন্যে? আর যদি করতে চাও, বলে আমি মনে করছি রেজিস্ট্রারি করবো। আমি জুতো খাবি, ব্যভিচার করা হবে। প্রথমে কালমা পড়ে মুসলমান হতে হবে, তারপরে নিকাহ। আরো একটা ছেলে ফোন করেছে, আমি তো বুঝতে পারি না, ফোন ধরি হেডফোনে কখনো, তা সেই মালটাই করছে নাকি বুঝতে পারি। আবার প্রশ্ন করছে ফোন করে, হুজুর আমি না একটা বন্ধু, তার বউ দেশে থাকে, সে বাইরে থাকে, তো তার উপরে প্রচুর অত্যাচার করে। আমরা সে বাইরে থেকে অত্যাচার কি করে করলো? বলছে গালিগালাজ করে, তো আমি তাকে ভালোবেসে ফেলেছি, বিয়ে করব। কি বললেন? এগুলো কিয়ামতের আলামত, এগুলো কিয়ামতের আলামতের মধ্যে একটা আলামত। শুনেলেন, এখন তো অনেক ছেলেরা লোকের বউকে নিয়ে পালিয়ে গিয়ে ঘর করছে, নিয়ে পালিয়ে এসছে, নাহলে পালিয়ে যাচ্ছে। তারা নিকাহ পড়ায় না, আর এমন লোকের কাছে নিকাহ পড়াচ্ছে। আমাদের দেশের অনেক লোক সবাইকে মৌলবি মনে করে, সবাইকে মৌলবি ভাববেন না। গাই মুখো হেলে গাদা ঘুরে বেড়াচ্ছে। গাই মুখো হেলে জানেন না? ভোরের বেলা আপনাদের এখানে যারা দুধ বিক্রি করে তাদেরকে ঘোষ বলেন না কি বলে? ঘোষ।
ভোরের বেলায় গাই দুয়াতে ঢুকেছে গোয়ালে, গাই মনে করে এড়ে গরুটাকে দুয়ারতে গেছে, মেরেছে লাত, তখন দেখছে এটা এড়ে গরু। এটার নাম হচ্ছে গাই মুখো হেলে, মানে গায়ের মতো মুখটা কিন্তু গরুটা এড়ে। তো এই মলবি গোছের কিছু মাল বেরিয়ে গেছে, মলবি দাড়ি রেখে টুপি রেখে লম্বা জামা লাগিয়ে রাস্তাঘাটে বিয়ে পড়িয়ে দিচ্ছে। সে জানে না কার বউকে নিয়ে এসছে, লোকের বউকে নিয়ে পালিয়ে এসছে। শুনেলেন, 100টা মলবি যদি এক কাছে হয়ে বিয়ে পড়ায়, 1000 মলবি যদি নিকাহ পড়ায়, ওই নিকাহটা না জায়েজ এবং হারাম নিকাহ, বিয়েটাই হবে না যতক্ষণ পর্যন্ত তার প্রথম স্বামী তাকে তালাক না দিচ্ছে, ডিভোর্স না দিচ্ছে। শুধু তালাক দিলে হবে না, তারপরে 4 মাস 10 দিন ইদ্দত পালন করতে হবে মেয়েটাকে বাপের বাড়িতে। এখানে অনেক শিক্ষিত সমাজের লোকের প্রশ্ন যে মেয়েটা ছেলেটা যেদিনে ডিভোর্স দিল তার পরের দিনই ছেলেটা তালাক দেওয়ার পরে বিয়ে করতে পাবে, একটা মেয়ে কেন পাবে না? এর উত্তর জানেন? আপনারা কোরআন বুঝেন না, উলামাদের সংস্পর্শে থাকেন না। আল্লাহর কসম করে বলছি, কোরআনে যে 4 মাস 10 দিন ইদ্দতের বিধান দিয়েছে, জানেন কত বড় এটা বিজ্ঞান সমতুল্য বিধান? আমরা নয়, আমেরিকা, লন্ডন, ব্রিটেনে বড় বড় ডাক্তাররা গবেষণা করে ইসলামের উপরে আকৃষ্ট হয়ে ঈমান এনে কালমা পড়ে নিয়ে কালমা পড়ে ঈমান ইসলাম কবুল করেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। কেন জানেন? এক একটা কাজ ইসলামের, যেমন আমি শুনছিলাম আমাদের দেশের একজন মুখ্যমন্ত্রী আসামের, তিনি হচ্ছেন আমাদের সম্মানী ব্যক্তি হিমন্ত বিশ্ব শর্মাজি, দারুণ মানুষ, খুব ভালো লোক। তিনি বলেছেন মুসলমান চার চার বিবিয়া রাখতে हैं, इसके ऊपर भी আইন লাগু হোনি চাইয়ে। আপনাদের কার কার চারটা বউ আছে? আপনার কটা? এসে বসলেন যখন, কটা বউ? একটাই। আল্লাহ, আমারও একটাই। আপনাদের চারটা কারো বউ আছে? একটাতেই ফেরে পড়ে আছি, তাই না? একটা নিয়ে ফেরে পড়ে আছি, আবার চারটা কেন বলেছে শুনেলেন? ওনার বলাটা উচিত হয়নি এই জন্যে আমি রেসপেক্ট করি, যেহেতু তিনি আমাদের দেশের একটা রাজ্যের মুখ্যমন্ত্রী, কিন্তু আমি সম্মানের সঙ্গে বলতে চাই, যে সম্পর্কে জ্ঞান নেই সেই সম্পর্কে কথা বলেন না। আমাকে মেদিনীপুরে একজন বলল যে শিব ঠাকুর নিয়ে কিছু আলোচনা করুন। আমি বললাম, এই মূর্খ যা, আমি শিব নিয়ে কি বলবো বে? আমি তো কিছুই জানি না, সে সম্পর্কে আমার জ্ঞান নেই, আমি কি আলোচনা করব? আমার যে সম্পর্কে জ্ঞান নেই আমি সেটা আলোচনা করতে পারবো না। আমাকে কোরআন হাদিস ইসলামের কোনো একটা দিক বল, নামাজ, রোজা, হালাল হারাম, এগুলো আমি আলোচনা করতে পারবো, এই সম্পর্কে জ্ঞান নেই। তো উনার উচিত হয়নি কোরআনের মানে পরে, কোরআনে আছে তোমরা চারটা বিয়ে করতে পাবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
চারটা বিয়ে, বইয়ের ইজাজত লাগবে না, তুমি দ্বিতীয় বিয়ে করতে পারো। অনেক যুবক ভালো করে বলছে, হুজুর একখানা এনেছে, কালকে আবার চালিয়ে দেবো, আর একটা বিয়ে করবো নাকি? তুমিও কেলানি খাবে আর আমিও খাবো। না, আল্লাহ কোরআনে চারটা বিয়ে জায়েজ করেছে, কিন্তু চারটা বিয়ে বলতে শুনেলেন, তোমরা যখন তোমার স্ত্রী যদি বন্দা হয়, আমার আল্লাহর কসম, আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনের মধ্যে পৃথিবীর গোটা বায়োডাটাটা ভরে দিয়েছে। কোরআনে গোটা পৃথিবীর বায়োডাটা, কতগুলো পাপ আসবে কিয়ামত পর্যন্ত, আর এই পাপগুলো থেকে বাঁচবে কি করে সেই সলিউশনটাও আমার আল্লাহ কোরআনে দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। একটা পাপ এসে দাঁড়িয়েছে, শুনেলেন, বড় পাপ, একটা পাপ শোনালাম যে পেটের বাচ্চাকে নষ্ট করবে। কোরআনে আছে ওয়ালা তাকতুলু আওলাদাকুম খাশিয়াতা ইমলাক নাহনু নারযুকুহুম ওয়া ইয়াকুম, তোমরা দরিদ্রতার ভয়ে তোমাদের আওলাদকে কতল করো না। তোমাদের দরিদ্রতা হওয়ার কারণে রুজির মালিক সকলে বলুন কে? আরো জোরে বলুন কে? যদি রুজির মালিক আল্লাহ হয়, তাহলে আমার মায়েরা কখনো বন্ধন লোন আর গ্রুপ লোন করে বেড়াতো না। বুঝতে পারেননি? আপনাদের দেশে নেই মনে হয় নাকি? হ্যাঁ, প্রচুর। এতে লাভও আছে, কিন্তু মায়েদের একটা লাভ হয়েছে, 10 জন মিলে গ্রুপ করেছে, একজন তাদের মধ্যে হেড, আর 9টা মেয়ে তাকে আবার ম্যাডাম বলে ডাকে। আসে মনে করে আমার বিরাট ব্যাপার, এমনি ম্যাডাম হতে পারে নাই, সুদ খাওয়ার ম্যাডাম হয়েছে। আল্লাহ হেফাজত করুক। আমার মায়েদিকে অনুরোধ করব, এই ধরনের শুনেলেন, ওই মেয়েরা কখনো মমিনা হতে পারে না যারা স্বামীর অল্প ইনকামে সন্তুষ্টি প্রকাশ করে না। আপনাদের ইমাম সাহেবের বেতন কত বা? 7,000 টাকা। ইমাম সাহেবের বউ বন্ধন লোন করে তো, রাস্তায় ঘুরে বেড়ায়? মনে হচ্ছে না। আমার বউ করে বেড়ায় না বলেছে, ভালো মানুষ, আল্লাহ আপনার হায়াত দারাজ করুক। আমাদের 8,000 টাকা আমার মাদ্রাসায় বেতন, একটা মৌলবীর 5,000 বেতন, তাদের বইয়ের অভাব পড়ে না, তাদেরকে বন্ধন লোন গ্রুপ লোন করতে হয় না। আর তোমাকে এত কম পড়ে গেল। শুনেলেন অনেক মায়েরা এত নিকৃষ্ট ধরনের মানুষ যে তারা ফিল্ম দেখার জন্যে, তারা সিরিয়াল দেখার জন্যে গ্রুপ লোনের টাকা নিয়ে বাড়িতে টিভি ঢুকিয়েছে, গ্রুপ লোনের টাকা নিয়ে বাড়িতে টেলিভিশন নিয়ে এসে তারা সিরিয়াল দেখছে। লেখেলেন, কাগজ থাকে তো নোট করুন, যারা ফিল্ম দেখে, যারা সিরিয়াল দেখে, আল্লাহ তাদের 40 দিনের ইবাদতকে নষ্ট করে দিবে। আজকে একজন 24 পরগনা থেকে, দক্ষিণ 24 পরগনা ফলতা থেকে ফোন করেছিল, হুজুর ইমাম সাহেব হবেন, যে একটু ব্যাখ্যা দিয়ে বুঝিয়ে দেন যে 40 দিনের ইবাদত কি করে নষ্ট হবে। জিনা করলে ইবাদত নষ্ট হয় না হয় না? কথা বলেন, ইবাদত নষ্ট হয়ে যায়, হাদিসে আছে, তার সমস্ত ইবাদত নষ্ট হয়ে যায়।
জিনাটা শুধু শারীরিক সম্পর্কটা জিনা নয়, চোখের জিনা, চোখের ব্যভিচার, হাতের ব্যভিচার, জুবানের, কানের, অন্তরের, নফসের, পায়ের। এই টেলিভিশনে যারা সিরিয়াল দেখছে, ওই নোংরা মেয়েদের নোংরা শরীর দেখে, নোংরা কারবার, আখলাক আর চরিত্র দেখে, সেখানে মা বেটা একসাথে সিরিয়াল দেখছে আর ছোট জাঙ্গিয়া পরে মেয়েগুলো সিরিয়াল করছে। মা বেটা একসাথে বসে আছে, মা বিটি একসাথে বসে আছে, এদের লজ্জা শরম বলতে কিছু নেই। বড় কষ্ট লাগে। ইসলামে একটা বড় দিক, নবীর সুন্নতের মধ্যে একটা বড় সুন্নত শরম এবং হায়া। তোমরা লজ্জা শরম নিয়ে এসো। সব জায়গায় সব কথা বলা যাবে না, সব জায়গায় সব ভাষা ব্যবহার করা যাবে না। বিটি আছে না বেটা আছে, ভাইপো আছে না কে আছে, বেটার বয়সী কোনো ছেলে আছে, সেখানে খারাপ ভাষা ব্যবহার করেন। বন্ধু বান্ধব আলাদা জিনিস। ইসলাম এত সুন্দর, ওই ফিল্ম দেখে যাদের মনেতে ওই মেয়েটার প্রতি জিনা জাগে, বলাৎকারের নিয়ত আসবে, চোখের জিনা হলো, অন্তরের জিনা হলো, কানেতে গান শুনছেন কানের জিনা হলো। বড় কষ্ট লাগে যে হাতের দ্বারা টিভি চালু করেছো, হাতেরও জিনা হলো।